পাঁচটা বাচ্চা মারা যাওয়ার পরে একটা বাচ্চাই বেঁচে ছিল, যাকে বাঁচানোর চেষ্টা করছিলাম। কিন্তু বন্ধুরা, এর টেম্পারেচার একেবারে লো হয়ে গেছে। আমাকে 3টে দিন সময় দিল। আমি প্রথম দিনই বলেছিলাম এর ডিসটেম্পার ধরা পড়েছে, তখন 10% ছিল, একদম টেম্পারেচার লো, 94 মতন ছিল। আর দেখুন কন্ডিশান কতটা ডিটোরিয়েট করে গেছে। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওগুলো করে দেখানোর এইটাই উদ্দেশ্য। বাড়ির সামনে বাচ্চাগুলোকে যখন খেতে দেন, একটুখানি দায়িত্ব নিন না ভ্যাকসিন করানোর। দেখতে পাচ্ছেন কি প্যাথেটিক লাগছে। এটাই আজকে আমার ওরকে নিয়ে শেষ ভিডিও। কারণ কেন, পাঁচটা বাচ্চা মারা যাওয়ার পরে হাই ফিভার ছিল, একই সিমটম ছিল। আমি ভেবেছিলাম যদি সময় দেয় তাহলে বাঁচানোর চেষ্টা করব, কিন্তু না, 3টে দিন সময় পেলাম, দুদিন টেম্পারেচার কমলো, একেবারে বডি লো হয়ে গিয়ে। আর ডিস্টেম্পারের যে সিমটম দেখুন, ভালো করে লক্ষ্য করুন, যে ব্লিঙ্কটা করবে কন্টিনিউ, আর মুখ পা কিন্তু জার্ক করতে থাকে, এটাই কিন্তু ডিস্টেম্পারের সিমটম। আপনারা ভালো করে বুঝে নিন। আর সবথেকে বড় কথা, ডিস্টেম্পার হওয়ার আগেই আপনারা ট্রিটমেন্ট দিন, তাহলে ভালো থাকবে। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করুন।